সোনা, রূপা আর দীপা মিলে উর্মি আর কুন্তলাকে উচিত শিক্ষা দিল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলিতে। তার জন্য বন্ধুরা, তোমরা প্লিজ ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিওটিতে দেখতে থাকুন। সূর্য দীপার গলা শুনে সূর্য সোনাকে বলে, কে দীপা ম্যাম এসেছেন, তাই না? তখন সোনা বলে, বাবা, তুমি ওই মহিলার কথা আর বলবে না। তখন সূর্য চিৎকার করে বলে, সোনা, তুই এসব কি বলছিস? তুই তুই দিন দিন বড় হচ্ছিস, ছি, এসব তোর মুখে মানায় না সোনা। এরপর সোনাকে পালক নিয়ে চলে গেলে যে সূর্য দীপার ছবিটা দেখতে থাকে আর এবং ভাবতে থাকে। অন্যদিকে দীপা চলে আসে হসপিটালে, যেখানে অবিনাশবাবু ভর্তি আছে এবং অবিনাশ গান গাইলে দীপা বলে, আপনি গান গাইছেন অবিনাশ? তখন অবিনাশ সেই ভিডিওটা দেখায় যেটা দীপা আর সূর্য সেই বৃষ্টির জলে ঝমঝম জলের মধ্যে নাচছিল এবং একজন ভিডিও করে তাকে পাঠায়, সেই ভিডিওটা দেখায়। এটা দেখে রূপাও খুশি হয়ে যায় যে রূপা মনে মনে বলতে লাগে যে মা আর বাবাকে আমি এভাবে দেখব আমি কোনোদিনও ভাবতে পারিনি, স্বপ্নেও জানতাম না যে এত সুন্দর একটা মুহূর্ত। এদিকে সোনা কাঁদতে কাঁদতে ভাবতে লাগে যে আর মনে মনে বলতে লাগে যে আমাকে সবাই ঠকিয়েছে, মা, বাবা, ভাই, বোন সবাই আমাকে ঠকিয়েছে, যে আমি কার আশায় থাকবো আর কিসের জন্যই বা থাকবো, রুডিও তো আমাকে ঠকিয়েছে। এবার তখনই কুন্তলা সেখানে চলে আসে আর কুন্তলা প্রসাদের বাটিটা নিয়ে এসে বলে, সোনাকে একটু দেয় আর সোনা চমকে যায়। এরপর কুন্তলা কিছু প্রসাদ দিলে সোনা সেই প্রসাদ গ্রহণ করে না এবং খাওয়া তো দূর। এবং ফিরে সূর্য রাতে বিছানায় অস্থির হয়ে শুধু দীপার কোথায় ভাবতে থাকে আর দীপার ছবিটাও দেখতে থাকে এবং ভাবতে থাকে যে কিসের টান, এবং সে ফটোটা দেখতে থাকে। অন্যদিকে দীপাও ভাবতে থাকে এবং বলে, কালকে ওষুধটার রিপোর্ট বেরোবে, সোনাকে ওই অন্ধকূপ থেকে বের করে নিয়ে আসতেই হবে আমাকে, না হলে ডক্টরবাবুকে আমি ঠিক করতে পারবো না। ঠিক তখনই দীপা দেখতে পায় যে বাইরে সূর্য দাঁড়িয়ে আছে। দীপা ভাবতে পারে যে এটা কে হতে পারে। তারপর সূর্য ওয়েট করছে। এরপর দীপা বাইরে আসে, মানে সূর্যর কাছে চলে আসে এবং বলে, আমার অন্ধকারও চিনতে ভুল হয়নি আপনাকে। এরপর সূর্য বলে, আমাদের আবার দেখা হবে কোথাও। দীপা বলে, আপনি এখানে এসেছেন কেন? সূর্য বলে, জানেন তো আমার না কিছুতে ঘুম আসছে না, তাই জানি না কিসের এত টান এখানে, আর এত আপনার সাথে কথা বললে আমার খুব শান্তি লাগে, খুব খুশি লাগে। এরপর দীপা বলে, চা খাবেন? সূর্য বলে, চা চলো। এরপর সূর্য হঠাৎ করে বলে ওঠে যে আমার না খুব খিদে পেয়েছে। অন্যদিকে সোনা রুডিকে দেখতে পায় এবং রুডি বলে, আমাকে তুমি ভুলে গেছো সোনা, আমাকে চিনতে পারছো না? সোনা বলে, হ্যাঁ, আমাকে কে তুই রুডি, সোনা বলে, আমাকে তুমি ভালোবাসো না সোনা? সোনা বলে, রুডি আমার কিন্তু খুব ভয় পাচ্ছে, রুডি আসবে না, আসবে না। এরপর সোনা অজ্ঞান হয়ে পড়ে যায় ওখানেই। আর সোনার অনেক কিছু রুডি মানে জানতে পারে যে সোনা অনেকটা ভয় পেয়েছে, তাই রুডি ওখান থেকে চলে যায়। এদিকে সূর্য খেতে খেতে দীপাকে বলে যে একটা কথা বলবো আপনাকে। দীপা বলে, কি বলুন। সূর্য বলে, আমি জানি না আপনার কাছে আসলে কেন অনেক শান্তি পাই। আর এরপর দীপা মনে মনে বলে, এটাই তো আমি চেয়েছি। আর ডাক্তারবাবু আর পারলামটা কই। তো বন্ধুরা, আজকের এপিসোডটি এখানে শেষ করলাম।